রেডি? এখন আমরা বায়ুর আরেকটি বৈশিষ্ট্য করব, কেমন? এই শোনো, আগে আমরা বায়ুর কয়টা বৈশিষ্ট্য পড়েছি বলো তো?
দুইটা।
দুইটা। কি কি বলো?
বায়ু
একজন দাঁড়িয়ে বলো আগে।
বায়ু জায়গা দখল করে, বায়ুর ওজন আছে।
Very good. আজকে এখন আমরা আরেকটা বৈশিষ্ট্য কি দেখব, হাতে কলমে দেখব, কেমন? বৈশিষ্ট্যটা দেখার জন্য আমাদেরকে আমাদের কি কি লাগবে দেখো, এগুলো দাও, ওদের হাতে দাও, ওইয়া বেলুনটাও দাও, দুটো বেলুন দাও, হুম দাও দাও না, আরে বাবা ওটা মুঠে ইয়াতে রাখছো কেন? হ্যাঁ দাও, হ্যাঁ দাও, ওদেরকে দাও, মেয়েদেরকে দাও, নাও ওদেরকে দাও। কয়টা বেলুন এখানে? কয়টা বেলুন? এদিকে দাও, এদিকে দাও। কয়টা বেলুন বলো?
দুইটা।
দুইটা। কি দেখছো বেলুনগুলো? একটা বেলুনে কি আছে, আরেকটা বেলুনে কিছু নেই।
বায়ু আছে, কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, রাখো তো একটু হাতে রাখো। এবার এটা ধরো, রেডি? ধরছো? ওকে দাও, ও ইয়াকে দাও, সিএমকে দাও, হ্যাঁ পেছনে দাও। ধরে কি দেখতেছো টিভিটা দেখো, ভালো করে ইয়া করে দেখো, হ্যাঁ চাপ দিয়ে দেখো, পরে দেখিও, পরে দাও, ওকে দাও, হ্যাঁ দাও, সমস্যা নাই, হ্যাঁ চাপ দিব, পরে চাপ দিও, আগে ধরো, এই সামনে দাও। আচ্ছা দাও, এবার এদিকে দাও। এই বলো তো, প্রথমে তো বেলুন দেওয়া হয়েছে তোমাদের হাতে, কেমন? এবারে তো তারপরে কি দেওয়া হয়েছে? বল। দুইটা বলে কি ইয়া ছিল, বায়ু আছে?
একটাতে বায়ু নেই, আরেকটাতে বায়ু আছে।
একটাতে বায়ু নেই, আরেকটাতে।
বায়ু আছে।
Very good. এখন আমরা আমাদের এই যে হাতে কলমে পরীক্ষার দ্বিতীয় পর্যায়টা দেখবো। আসো আরমান, আসো, এখানে রাখো, একটু দূরে রাখো, এটাকে একটু দূরে রাখো, এই এভাবে দূরে রাখো, কেমন? এই ইয়া আসো তো, সিয়াম আসো, না সাইমন আসো, ওটাও রাখো, হুম রাখো। এখন সাইমন তুমি এটা একটু চাপ দিয়ে দেখো তো, হ্যাঁ দাও তো দেখি কি বোঝা যাচ্ছে বলো তো? কিছু একটা বাধা দিচ্ছে। এবার এটা এটা চাপ দাও, এটাতে কি কোনো বাধা আছে? নাই। আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও, দাঁড়াও, হ্যাঁ চাপ দাও, দাও, এটা এবার এটা চাপ দাও। একদম। এবার বড়টা চাপ দিয়ে কি বুঝছো তুমি বলো তো?
কিছু একটা বাধা দিচ্ছে।
বাধা দিচ্ছে। আর এটা
এটাতে কোনো বাধা নেই।
বাধা নেই, কারণটা কি বলো তো?
এটার ভিতরে বায়ু আছে, এটাতে বায়ু নেই।
সেজন্য এটা বাধা দিচ্ছে না, আর আর ওটা বায়ু আছে, বাধা দিচ্ছে।
বায়ু আছে, এটা বাধা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার মেয়েদের থেকে আসো তো, একজন আসো। দুটোটা চাপ দিয়েছো, বলো কি বুঝতে পারছো তুমি, বলো
এটাতে কিছু একটা বাধা দিচ্ছে আর এটাতে দিচ্ছে না।
কোনটাতে বাধা দিচ্ছে,
এই বড়টাতে বাধা দিচ্ছে, ছোটটাতে দিচ্ছে না।
কি বাধা দিচ্ছে বলো তো?
এটাতে বায়ু বাধা দিচ্ছে আর এটাতে বায়ু নেই।
নেই, সেজন্য বাধা। চমৎকার, ওর জন্য একটা হাততালি দাও তো, ও অনেক সুন্দর। এবার আমরা কি দিয়ে দেখবো? বল দিয়া। বল দিয়ে দেখলে আমরা শতভাগ নিশ্চিত হয়ে যাব যে বায়ু আসলে বল প্রয়োগ করলে বা চাপ দিলে বাধা দেয় কিনা। দুজন, তুমি আগে আসছিলে সিয়াম? কে আসবা? মুদাসসির আসবা? হ্যাঁ, তুমি আসবা? তুমি দাও তো দেখি, আরমান দাও, আরমান দেখি। এটাকে চাপ দাও, জোরে চাপ দাও, জোরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা চাপ দিয়ে তুমি কি বুঝছো বলো তো?
বায়ু বল প্রয়োগ করে।
মানে বাধা আছে, কেমন? আর এটা চাপ দাও তো দেখি, এটাতে কি ওইরকম বাধা আছে? কেন নাই বলো তো?
এটাতে বায়ু আছে আর এটাতে নাই।
বায়ু নাই, সেই জন্য বা এটা চাপ দেওয়াতে বাধা দিচ্ছে না, কেমন? বাধা জিনিসটা কি? বাধা জিনিসটা হচ্ছে এটা, যেমন ধরো আমি তোমাকে ধাক্কা দিলাম, একটা বাধা আছে না, এটাই বাধা। ঠিক আছে, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। আরমান যাও, এরপরে কে আসবা? আসো, কে আসবা? সিয়াম আসবা, আসো। হুম, জোরে চাপ দেন, জোরে চাপ দেন, অসুবিধা নাই, হয়েছে। হ্যাঁ, এবার এটা চাপ দেন। হ্যাঁ হ্যাঁ, এবার বলেন গোলাপিটা চাপ দিয়ে তুমি কি বুঝছো বলো?
কিছু একটা বাধা দিচ্ছে।
জোরে।
কিছু একটা বাধা দিচ্ছে।
হ্যাঁ, আর সাদা কালোটা চাপ দিয়ে তুমি কি বুঝছো?
এটাতে বাধা দিচ্ছে না।
দিচ্ছে না। সবাই একটু খেয়াল করো, বড়টা চাপ দেওয়ার পরে বুঝছে যে কিছু একটা বাধা দিচ্ছে। কেন বাধা দিচ্ছে এবার বলো?
ভিতরে বায়ু আছে।
বায়ু আছে। তার মানে কি আমরা এটা বলতে পারি যে বায়ু বল প্রয়োগে বা বায়ু চাপ প্রয়োগে বাধা দেয়।
বাধা
তাহলে বায়ুর আমরা কয়টা বৈশিষ্ট্য পেলাম?
তিনটা।
তিনটা বৈশিষ্ট্য পেলাম, কেমন? সারা জীবন মনে থাকবে।
জি।
এর আফসানার চাপে আমরা আশা করি বলটা ফেটে যাবে, কেমন? আমাদের কাছে আফসানা আসছে, দেখা যাক, যত জোরে চাপ দিতে পারো। হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে বলো তো, আফসানা চাপ দিয়ে কি বুঝতেছো তুমি?
কিছু একটা বাধা, কিছু একটা।
জোরে জোরে জোরে।
বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে।
কিছু একটা। চমৎকার। এবার এটা চাপ দাও তো জোরে, এটাতে কি বাধা আছে? নাই। এবার কারণটা কি বলতে পারবে তুমি? এটা কেন বাধা দিচ্ছে?
এটার ভিতর বায়ু আছে, এটা বায়ু আছে, বায়ু নেই।
এটার ভিতরে কি আছে আর এটার ভিতরে সেই জন্য বাধা দিচ্ছে না। সাদা কালোটা সেই জন্য বাধা দেয় নাই। Very good. আফসানার জন্য জোরে একটা হাততালি দাও তো। চমৎকার। আচ্ছা, শেষ আমাদের বায়ুর বৈশিষ্ট্য হাতে কলমে দেখা শেষ। এবার যে কোনো একজন সুন্দর করে আমাকে বলবা বায়ুর আমরা কয়টা বৈশিষ্ট্য পেয়েছি, বলো। কয়টা বৈশিষ্ট্য পেয়েছি? তিনটি। কি কি একজন দাঁড়ায় বলো তো সুন্দর করে, তিনটা বৈশিষ্ট্য কি পেয়েছি বলো।
বায়ু জায়গা দখল করে, বায়ুর ওজন আছে, বায়ু চাপ প্রয়োগে বাধা দেয়।
চমৎকার। আর কেউ? হ্যাঁ, সিএম বলবে। সিএম বলো।
বায়ুর ওজন আছে, বায়ু বল প্রয়োগে বাধা দেয়, বায়ু জায়গা দখল করে।
চমৎকার। সিএম এর জন্য একটা হাততালি দাও। মেয়েদের থেকে বলো তো আমরা তিনটা এক কি পেয়েছি, তিনটা বৈশিষ্ট্য পেয়েছি, এগুলো কি বলো?
বায়ুর ওজন আছে, বায়ু জায়গা দখল করে, বায়ু বল প্রয়োগে বাধা দেয়।
চমৎকার, হাততালি দাও একটা। Very good. ঠিক আছে, তাহলে ওই যে বায়ু চাপ প্রয়োগে বাধা দেয় বা বল প্রয়োগে বাধা দেয়, এই বৈশিষ্ট্য একজনে লিখে দাও, বৈশিষ্ট্যটা একজনে লিখে দাও। হ্যাঁ, দাও, লিখে দাও। তাহলে আজকে আমরা কয়টা বৈশিষ্ট্য পেয়েছি বলো তো?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে বায়ুর ওজন আছে, আর একটা কি দেখেছি? বায়ু। সারা জীবন মনে থাকবে, আর কখনো বলবো এটা তো? ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।